সান্তার গিফটটা আমাদের মাধ্যমে বাচ্চাদের দেওয়া হচ্ছে। এটা প্রত্যেক বছর আমরা এখানে এইরকম অনুষ্ঠান করি। এ বিষয়ে বলতে কোনো বাধা নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত উৎসবে সবাইকে সামিল হতে বলেন। তার জন্যই তো তিনি 2011-র পর থেকে বাংলার মসনদ সামালবার পর থেকে তিনি মানুষকে পাশে নিয়ে চলার মানসিকতা তৈরি করেছেন এবং আমাদেরকেও সমস্ত সময় মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে বলেন। আমরা ওই জন্য প্রত্যেক বছর প্রত্যেকটা অনুষ্ঠানে সামিল হই এবং সবাইকে নিয়ে সামিল হই। আজকে সান্তার এই উৎসবে মেরি ক্রিসমাস, বাচ্চাদের যে উৎসব, বাচ্চাদের শুধু বললে ভুল হবে। আপনারা আমাদের এখানে দেখেছেন, আমাকে কেউ টুপি পরিয়ে দিচ্ছে, আমি আবার কাউকে টুপি পরিয়ে দিচ্ছি, চকলেট খাওয়াতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই উৎসবে আমরা হ্যাপি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, আমরা সকলে একত্রিত হয়ে এরকম উৎসব পালন করছি এবং সর্বতোভাবে এই অঞ্চলের মানুষজনের কাছে আমরা, আমাদের পরিবাররা, আমাদের যারা সমর্থক, আমাদের যারা বন্ধু, আমাদের যারা শুভানুধ্যায়ী, তারা প্রত্যেকে এরকম উৎসবে সামিল হয়। আজকে সেরকম উৎসবে সামিল হয়েছি। আবার 1 তারিখে নতুন বছরে প্রত্যেক বছরের মতো আমরা কম্বল বিতরণ করব। 4 তারিখ পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। সেই অনুষ্ঠানটা হবে মাননীয় নেত্রী, মাননীয় আবাল বৃদ্ধ বনিতার নেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আমরা সব রকম ভাবে সামাজিক উৎসবে সামিল হব।
জন্মদিন মানেই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আনন্দ উপভোগ করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিসই আমাদের শেখান যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থাকা, মানুষকে আনন্দ দেওয়া, মানুষের সুখ দুঃখে তাদের সঙ্গে থেকে তাদের পরিপূরক হিসাবে থাকতে হয়। তা আজকে বড়দিন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা 400 বাচ্চাকে টুপি, বাচ্চাদের কমলা লেবু, কেক, মুখোশ, টফি, তারপরে শরবত, এগুলো দেওয়ার ব্যবস্থা করেছি। বড়দিনের আনন্দ আমরা সকলে মিলে একসঙ্গে যাতে উপভোগ করতে পারি সেই প্রচেষ্টাই করেছি আমরা। এটা তো নিজের মনের শান্তি। প্রথমেই বললাম না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই শিখেছি যে ধর্ম যার যার, উৎসব সবার। এইটা আমাদের খ্রিস্টানদের ধর্ম, কিন্তু উৎসবটা আমরা সকলে মিলে পালন করি পশ্চিম বাংলায়। তো এটাই আমাদের কাছে বড় আনন্দ যে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পেরেছি আমরা।
বড়দিন যীশু খ্রিস্টের জন্মদিন এবং বড়দিনে আমরা আমাদের এই অঞ্চলে শুধু নয়, পশ্চিমবঙ্গবাসী এবং সমাজ, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তায় বিশ্বাসী।
তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। অর্থাৎ আমরা যে ধর্মাবলম্বী মানুষই হই না কেন, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বিভিন্ন উৎসবকে আমরা আপন করে নিয়ে আনন্দ উপভোগ করতে পছন্দ করি। আজকে শীতের মরশুম এবং তার সাথে এই বড়দিনের বিশেষ দিনে আপনারা জানেন যে মানুষজন সবাই আনন্দ উপভোগ করতে বেরিয়ে পড়ে এবং কিছু বাচ্চা আছে যারা আর্থিকভাবে পিছিয়ে বা কিছু, সেই সকল বাচ্চাদের মধ্যেও সেই আনন্দ উপভোগ পৌঁছে দেওয়াটা সব থেকে বেশি জরুরি বলে মনে হয়। শুধু নিজেদের আনন্দ নয়, লোকের মধ্যে আনন্দ উপভোগ বন্টন করলেই সেই আনন্দ, সেই সুখ আরো বৃদ্ধি পায়। সেই কথার উপর বিশ্বাস রেখেই আমরা আজকে এলাকার বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের মধ্যে কিছু ফল, বড়দিনের কিছু কেক এবং অন্যান্য সামগ্রী বিতরণ করলাম। এবং বাচ্চাদের যে আনন্দ উপভোগ করছে তারা, বাচ্চাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, এটাই সব থেকে বড় কথা। এইভাবেই তাদের আনন্দ দিয়ে আমরা নিজেরা আনন্দিত।